সাধারণত জামা কিংবা বিভিন্ন পোশাকের ঝুট বা উচ্ছিষ্ট কাটা কাপড় ফেলে দেয়া হয়। এই ফেলে দেওয়া রং বেরঙের কাপড় দিয়ে দিনাজপুর সদর উপজেলার চাঁদগঞ্জ এলাকার নারীরা তৈরি করছেন বিভিন্ন ডিজাইনের ব্যাগ। একদল শিক্ষার্থীর উদ্যোগে গ্রামীণ জনপদের নারীরা এসব ঝুট কাপড় থেকে ব্যাগ তৈরি করে অর্থ উপার্জন করছেন, আর এ কাজের উপার্জিত অর্থ যোগান দিচ্ছেন সংসারে। ভবিষ্যতে উচ্ছিষ্ট কাপড় বুনে নারীদের স্বাবলম্বী করার পাশাপাশি তৈরিকৃত ব্যাগ বিদেশে পাড়ি দেবে এমন প্রত্যাশায় শিক্ষার্থীরা এই প্রকল্পের নাম দিয়েছেন স্বপ্ন বুনন। গার্মেন্টস, টেইলার্স কিংবা দোকানের কাপড়ের ফেলে দেওয়া অংশ মাপ করে কেটে তৈরি করছেন ব্যবহার উপযোগী ব্যাগ। দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীর উদ্যোগে এমন ব্যাগ তৈরি করে স্বামীর সংসারে অবদান রাখছেন তারা। পূরণ করছেন সন্তানসহ নিজেদের ছোট ছোট চাহিদাগুলো।
আমরা টাকা পাইছি, আমাদেরকে টাকা পেয়ে আমরা ভাল লাগতেছে। আমাদের মেয়ে পড়ালেখা দিতে দিচ্ছি, হচ্ছে খাতা কলম লাগতেছে, সেই কাজে লাগতেছে।
আপুরা অর্ডার দিল, আমরা কাজ করলাম, করার পরে আপুরা আমাদেরকে পারিশ্রমিকও দিছে। দেওয়ার পরে আমরা যে টাকায় পাচ্ছি আমাদের খুব আনন্দ লাগছে যে দিনের শেষে শেষে মানে দিনের শেষে আমরা রাতেই সময় পাই কাজটা করার জন্য। রাতেই কাজ করার পরে দুই দিন পরে আপুরা ডেলিভারি নিয়ে যে আমাদেরকে টাকা দিয়ে যাচ্ছে, আমাদের খুব ভালো লাগতেছে।
শিক্ষার্থীদের মতে উচ্ছিষ্ট কাপড় ব্যবহারযোগ্য করা এবং নারীদেরকেও স্বাবলম্বী করতে তাদের এমন পরিকল্পনা, যাতে করে গ্রামীণ নারীরা উপকৃত হবে, কমবে পরিবেশ দূষণ।
তো আমরা আটজন তরুণ তরুণী আমরা কাজ করছি। এই আমরা হচ্ছে ফেব্রিক যে ওয়েস্টটা আছে ওয়েস্টটাকে একটি হচ্ছে প্রোডাক্টকে পরিণত করেছি, যার মাধ্যমে দেখা যাচ্ছে যে যাদের দিয়ে আমরা কাজ করাচ্ছি, যে নারীগুলো যারা কাজ করতেছে তারা হচ্ছে অনেক সময় বসে থাকতো, যেহেতু বসে থাকতো এখন তারা কাজ ছিল না। তো দেখা যাচ্ছে আমরা পরিবেশের যেমন উন্নয়ন উন্নতি করতেছি ফেব্রিক ওয়েস্টটাকে কাজে লাগিয়ে, এবং তারা হচ্ছে তাদের হচ্ছে কর্মঠ হয়ে যাচ্ছে আর কি, তারা একটা কর্মসংস্থানের ব্যবস্থা পাচ্ছে আর কি।
আমরা ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করব, মেইনলি ফ্যাব্রিক ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে আমরা কাজ করতে যাচ্ছিলাম। যেহেতু আমরা জানি যে আমাদের অনেক ফ্যাব্রিক ওয়েস্ট যাচ্ছে পরিবেশে, কিন্তু তার মধ্যে মাত্র পাঁচ পার্সেন্ট রিসাইকেল হচ্ছে, যেখানে আরো অনেক বেশি রিসাইকেল করা সম্ভব। তো আমাদের একটা আইডিয়া ছিল যে আমাদের আশেপাশে টেইলার্স থেকে হোক বা গার্মেন্টসের যে স্ক্র্যাপ কাপড়গুলো রয়ে যায় একটা জামা বা অন্য পোশাক বানানোর পরে, সেই কাপড়গুলোকে আমরা কোনোভাবে ব্যবহার করতে পারি কিনা। তো সেই ব্যবহার করার জন্যই আমাদের আইডিয়া ছিল যে আমরা ব্যাগ বা এরকম কোনো প্যাচওয়ার্কের প্রোডাক্ট বানাবো, যেহেতু প্যাচওয়ার্ক এখন খুবই একটা ট্রেন্ডি একটা ফ্যাশন হিসেবে আছে। তো সেই প্রজেক্টটা বাস্তবায়ন করার জন্যই আমরা আমাদের ইউনিভার্সিটির আশেপাশে যে গ্রামগুলো আছে সেখানে ভিজিট করতাম।
এবং আমরা দেখতে চাইতাম যে আমরা এই কাজটা করার জন্য কাউকে সেরকম উপযুক্ত পাই কিনা। তো এভাবেই একদিন আমাদের এই আপাদের সাথে দেখা হয়ে গেল ঘুরতে ঘুরতে। আপাদের থেকে আমরা জানতে পারলাম যে তারা সেলাই কাজে পারদর্শী, তারা কাজ করতে আগ্রহী, তাদের কাছে সময়ও আছে কাজ করার মতো, কিন্তু তাদের আসলে বাইরে গিয়ে কাজ করার কোনো সুযোগ নেই। এই জিনিসটা জানার পরে আমরা যেটা করলাম, আমরা একজন প্রফেশনাল ট্রেনার এনে আমরা এখানে তাদেরকে ট্রেনিং দিলাম তাদের বাড়িতে এসেই। তারপরে ব্যাগ তৈরির জন্য যেই আমাদের স্ক্র্যাপ কাপড়গুলো দরকার হচ্ছে এবং অন্যান্য যেই সব র মেটেরিয়ালসগুলো দরকার হচ্ছে সেগুলো আমরা জোগাড় করে এনে তাদেরকে প্রোভাইড করলাম, যেন তারা কাজটা সুন্দর মতো করতে পারে। এবং তার মধ্যে যত ধরনের হেল্প করা লেগেছিল, আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা তাদের বাড়ি এসে খোঁজ নিয়ে গিয়েছি যে তাদের কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। এভাবে আসলে আপারা ব্যাগ বানানোর কাজ করেন। আমরা এভাবেই কিছুদিন পর পর এসে তাদের আপডেটটা নিয়ে যাই, তারা ঠিকভাবে কাজটা করতে পারছেন কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা, বা কোনো সমস্যা হলে আমরা সেটা ধরিয়ে দিয়ে যাই। তাদের বাড়িতে বসে এই জন্য তারা কাজটা এভাবে করতে পারছেন এবং এভাবে আমরা আমাদের প্রজেক্টটা এগিয়ে নিয়ে চলেছি।
তথ্যসূত্র বলছে, প্রতি বছর পাঁচশো সাতাত্তর হাজার মেট্রিক টন এমন উচ্ছিষ্ট কাপড় তৈরি হয়, যার মধ্যে মাত্র পাঁচ শতাংশ কাপড় বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। প্রাথমিকভাবে এই প্রকল্পের উৎপাদিত ব্যাগ বিশ্ববিদ্যালয়, কলেজ সহ বিভিন্ন এলাকায় বিক্রি করা হচ্ছে। তবে ব্যাপকভাবে উৎপাদিত হলে বিদেশে পাঠানোর পরিকল্পনা রয়েছে বলে জানান শিক্ষার্থীরা। দিনাজপুরের খানসামা প্রতিনিধি ভুবন সেনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.